হ্যালো, আমি চলে এসেছি পত্রভারতীর অন্তিম খণ্ড নিয়ে। আরে না না, পত্রভারতীর অন্তিম খণ্ড না, মানে আমাদের বইয়ের শেষ, আর নেই। ও, আজকের বিছানাটা পরিষ্কার করতে পারবো না, হলে রোজ সকালে উঠে মাম্মির কান মোলা খেতে হচ্ছে, বুঝতে পেরেছো? তাই আজকে চলে এসেছি দুটো বই, এখানে কিন্তু তোমরা বলবে তিনটে, একটা বই আমি পরে বলছি, দুটো বইয়ের রিভিউ দিতে। এটা হচ্ছে বুধোদা সিরিজের সৈকত মুখোপাধ্যায়ের লেখা, পত্রভারতী থেকে আমরা কিনেছি। বই দুটো রিভিউ দেবো। বই দুটো না, এখানে তিনটে, একটা বই আমার আগে কেনা ছিল, সেটাও তোমাদের দেখাবো বলে নিয়ে এসেছি। দেখো, এটা বুধোদা সিরিজের প্রথম বই orkid rohosyo. এই বইটা আমার আগে ছিল, আমি 2023-এ বইমেলা থেকে কিনেছি, আমি না মাম্মি কিনেছে। দাঁড়াও, রেখে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে সেকেন্ড বই, এটা এবারে কিনেছি, khuni magic, বুধোদার দ্বিতীয় খণ্ড। এটা হচ্ছে তৃতীয় খণ্ড, buddhoda tin rohosyo. আসো তাহলে বুধোদার সম্বন্ধে কিছু বলি। বুধোদার নাম, ভালো নাম হচ্ছে বোধিসত্ত্ব মজুমদার। তার পাড়ার এক সঙ্গী আছে, মানে তার যে কি বলবো তাকে দাদা ডাকে, হ্যাঁ, সে ছোট, তার নাম হচ্ছে রুবিক। তাকে নিয়ে বুধোদা সব রহস্য সমাধান করে। বুধোদা নেশা কি জানো? বুধোদার নেশা হচ্ছে অ্যান্টিক hunting করা। তার আমি জানি না অ্যান্টিক hunting, অ্যান্টিক মানে তো পুরনো দুষ্প্রাপ্য জিনিস, তাকে কি করে hunting করা যায়, কালেক্টর হওয়া যায়, আমি জানি না, বুঝেছো? এত কিছু আমি জানি না। তো যাই হোক, এই নিয়ে সে দেশ বিদেশে বুধোদা এদিকে ল্যাপটপ, মোবাইল, কম্পিউটার এসব ছাড়া থাকতেই পারে না, কিন্তু নেশাটা ভালো নেশাই করেছে। নতুনের সঙ্গে পুরনো সামঞ্জস্য রেখে তিনি রহস্য সমাধান করে বেড়ায়, দেশে বিদেশে ঘুরে বেড়ায়। তার সঙ্গী বললামই তো রুবিককে নিয়ে। এবারে এসো তোমাদের অর্কিড রহস্যের মধ্যে কি কি গল্প আছে দেখাই। দেখো, অর্কিড রহস্যের সূচিপত্র দেখতে পাচ্ছি, এখানে তিনটে গল্প আছে। আমি প্রথম গল্পটা একটু পড়েছি। অর্কিড, ব্ল্যাক অর্কিডের নাম শুনেছ? আমি কিন্তু শুনিনি। সেই অর্কিডের খোঁজে গেছিল মেঘালয়ে রুবিককে নিয়ে, সেই নিয়েই এখানে গল্পটা। বইয়ের পেজ কোয়ালিটিও ভালো, লেখার কোয়ালিটিও ভালো, আর মধ্যে মধ্যে ছবিও দেওয়া আছে। দ্বিতীয় বই আমরা কিনেছি, দেখো, মধ্যেও তিনটেই গল্প আছে, দেখতে পাচ্ছ? ভিতরের পেজ দেখাচ্ছি। পেজ কোয়ালিটিও বললামই তো আগেরটার মতনই ভালো, লেখাও ভালো। 3 নম্বর পার্ট, এখানে তিনটে ছবি কেন? বুধোদা ওটা রুবিক হলে মেয়েটাকে কে জানে, আমি পড়ে দেখিনি।
দেখতে পাচ্ছ তিনটে গল্প আছে। আমি না বোকা, তিন রহস্যে তিনটে গল্প থাকবে না তো কি ছটা গল্প থাকবে? ধুৎ। এরও পেজ কোয়ালিটি ভালো, সেমই লেখাও ভালো। তাহলে তিনটে বইয়েরই সূচিপত্র তোমরা দেখে নিয়েছো, আর গল্প সে তো তোমরাই পড়বে, Puku পড়বে এটা আশা করাই করো না তোমরা কখনো। তা যাই হোক, আমার কাছে বই তিনটের মধ্যে প্রথম বই অর্থাৎ অর্কিড রহস্যটাই ভালো লেগেছে। কেন বলো তো? গল্পের জন্য না, সে তো আমি পড়িনি, শুধু অর্কিড রহস্যটুকুই একটু একটু পড়ছিলাম, বলেইছি। আরে বইটা না, orkid rohosyo লেখাটা কি সুন্দর, উঁচু উঁচু, কেমন বালিশ বালিশ লাগছে আমার হাত দিতে খুব ভালো লাগছে, ফিলিং হচ্ছে। ওই দুটো তো নেই। এই লেখাগুলোকে কি লেখা বলে আমি জানি না, Puku জানবে সেটাই আশ্চর্যের। তোমরা জানলে কমেন্টে লিখে দিও। আর কি আর শোনো, তোমাদের বই নিয়ে সব বলা হয়ে গেছে, এবার আমার কথা শোনো। আমি তো বলেছিলাম প্রফেসর হয়ে তোমাদের বই রিভিউ দেব, প্রফেসর Puku। আর বলো না, কি আমার এখন মেসেজ পাঠাচ্ছি, আমি এখন ভিডিও করছি, ও পারি না। তা যাই বলছিলাম, কি যেন বলছিলাম, ও প্রফেসর, প্রফেসর, হ্যাঁ প্রফেসরের চম্মা নিয়ে প্রফেসরের পিতাশ্রী অফিস চলে গেছে। আমি তাহলে কি করি আর প্রফেসর হই বলো? তাই আমি নর্মালি রিভিউ দিতে চলে এসেছি। আর কি তোমাদের বলবো, আর কিছু বলার আছে? মনে পড়ছে না, দাঁড়াও একটু ভেবে নি। হ্যাঁ মনে পড়তে একটু দেরি হয়ে গেল, তার জন্য সরি। আরে জানোই তো আমি একটু হাসি মজা করতে ভালোবাসি। আমার নাম কি? Puku। Puku funny video করে, তাই জন্যে তো। তা যাই হোক শোনো, যেটা বলছিলাম তোমাদের বলেছিলাম না আমি গল্প পড়বো, আমি তো তাই গল্প লিখতে গেছিলাম, সে তো আমার দ্বারা হয়নি, আমার দ্বারা কিছুই হয় না, সেটা আশ্চর্যজনক না। আমি তো তাই লেখক এনেছি, লেখক লেখাও শুরু করে দিয়েছি। কিন্তু সবচেয়ে বড় জিজ্ঞাসার চিহ্ন, আমি যদি গল্প বলতে বসি পড়তে আর কি, আমি আর পড়বো চারবার ঘুমিয়ে পড়বো। তাই ভাবছি আমি লেখকের সঙ্গে সঙ্গে গল্প পড়ার জন্য লোক আনবো। তোমরা শুনবে তো? কে জানে তোমরা শুনবে কি না। আচ্ছা দু একটা না শুনেই দেখো ভালো লাগে কি না। তাহলে এবার আমি চলি, টাটা। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরেকটা কথা বলতে ভুলে গেছি, দেখেছো? এই জন্যই গল্প পড়বো না, আমি অর্ধেক ভুলেই যাই। হ্যাঁ তা যা বলছিলাম, তোমরা যদি পত্রভারতীর থেকে বই কিনতে চাও তাহলে তো বুকলেট লাগবে। এই বইয়ের মধ্যে তোমাদের বই না, সরি ভিডিওর মধ্যে তোমাদের আমি কিউআর কোড দিয়ে দিচ্ছি, সেখান থেকে স্ক্যান করে তোমরা পত্রভারতীর বুকলেট দেখতে পাবে, যা কিনতে চাইবে কিনতে পারবে। আরে এটা কোনো স্পন্সর ভিডিও নয়, এটা আমার পয়সায় কেনা, আমার না মাম্মির। আরে বারে বারে মেসেজ পাঠাচ্ছে, আমি চললুম, টাটা।